Rising up, back on the street. Did my time, took my chances.
Oh, get out of here. Yeah, okay.
Rising up, back on the street. Did my time, took my chances.
Oh, get out of here. Yeah, okay.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই মোবাইল গুরু যে, বসো বসো মোবাইল গুরু।
আরে মোবাইল গুরু যে, আসো আসো, বসো বসো,
গুরুজি কেমন, ভালো তো?
এই তো চলছে আর কি।
আপনার শরীর ঠিক আছে তো?
হ্যাঁ অবশ্যই সব ভালো চলছে আর
क्या ये क्या
এখন আপনি মোবাইল গুরু হয়ে গেছেন, দেশের মধ্যে তো বিখ্যাত মোবাইল গুরু হয়ে গেছে,
আমার ব্যাপারই আলাদা, মোবাইল গুরু হয়ে গেছি।
সেটাই তো।
বিখ্যাত মোবাইল গুরু আমাদের।
হ্যাঁ বুঝলে বন্ধু, আজকাল সবাই আমাকে মোবাইল গুরু বলে মানে।
কেন রে বন্ধু?
আরে মোবাইলের যে কোনো সমস্যা আমি কয়েক মিনিটে সলভ করে দিতে পারি।
এ তাহলে আমার মোবাইলে চার্জ নাই, ঠিক করে দিত।
ওই দেখি দেখি, আরে এটা তো সহজ রে, একটু দাঁড়া দাঁড়া। এবার মোবাইলটা চার্জ হচ্ছে বাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে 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 হচ্ছে।
হ্যাঁ নে বন্ধু, এবার দেখ মোবাইলটা চার্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে।
হ্যাঁ বস বস।
হুম হুম।
A few moments later.
আরে নগেন দা, এত সিরিয়াস হয়ে কোথায় যাচ্ছ তুমি?
আরে তোর কাছে যাচ্ছিলাম রে, মোবাইলটা দেখ তো কিছু কাজই করছে না।
কেন ভাই, কি হয়েছে রে বল?
বলিস না রে ভাই, মোবাইল কোনো ক্যামেরা কাজই করছে না, কিছু করা যায়?
क्या ये क्या पकड़
কই দেখি। আরে এটা কোনো ব্যাপারই না আমার জন্য। একটা ফটো তুলতো দেখি ওইদিকে, ওই যে ওইদিকে। আরে খেপা চুদা,
আরে গুরু আমাকে ধাক্কা দিলে কেন?
আরে মোবাইলটা আমাকে দে খেপা চুদা। ক্যামেরাটা তুই ধরছিলি কিভাবে দেখা তো আমাকে, দেখা দেখা। তাহলে তুই বল কিভাবে ধরছিস তুই খেপা চুদা? ক্যামেরাটা ধরবি এইভাবে এইভাবে, বুঝছিস? এবার দেখ তো ফটো তুলে কিরকম আসে, ঠিক আছে না?
ওয়াও,
হ্যাঁ দেখলি মোবাইল গুরু ভাই আমি, দেখলি?
Rising up, back on the street.
এবার তো ভালো উঠেছে।
Did my time, took.
হ্যাঁ।
বিজ্ঞানিক হয়ে গেছিস রে গুরু, মোবাইল গুরু তো নাম এমনি রাখেনি তোকে, বিজ্ঞানিক হয়ে গেছিস তুই।
क्या?
Rising up. Rising up, back on the street. Did my time, took my.
গুরু, আমার কাছে নোকিয়া 420 একটা ফোন আছে, এই ফোনটাকে স্মার্টফোন বানিয়ে দিতে পারবা?
কই দেখি।
কেন?
হয়ে যাবে। বুঝলে দাদু, এই মোবাইলটা তো আমি স্মার্টফোন বানিয়ে দিতে পারবো, কিন্তু সাথে একটা বাংলা মাল লাগবে আমার, আর সাথে 100 টাকা লাগবে বাস।
আরে গুরু, আমি তো ভাবলাম তুমি ফ্রিতে করে দিবা।
বুঝলে দাদু, ফ্রি কাজ করলে তো আমি মোবাইল গুরু না, বেকার গুরু হয়ে যাব।
আরে গুরু, এ গুরু, আরে গুরু দেখো না, আরে গুরু মোবাইলে, আরে মোবাইলের লকটাই খুলতেছে না, দেখো তো গুরু এটা কেমন করে হলো, আমি তো পারলামই না।
আরে কাজের সময় ডিস্টার্ব করিস না। কই দেখি। দাঁড়া দাঁড়া, এটা সবাই পায় না, একটু দাঁড়া।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ?
চার সালা মোবাইলটা বানাতে গিয়ে ভেঙে গেলাম।
আরে গুরু এটা তুমি কি করলি? মোবাইলটা তো বানাতে গিয়ে তুমি ভেঙে দিলি। যা সালা,
কার মারছে পাল, মোবাইলটা ঠিক করতে দিয়ে ভেঙে দিছি বাল, মারছে বাল।
যা মালটা তো মোবাইলে ভেঙে দিল। এ মালটাকে ধর, ধর মালটাকে ধর, এ মালটাকে ধর,
বেঁচে থাকলে দেখা হবে বাল।
ধর ধর মালটাকে ধর, ধর মালটাকে ধর। মালটা যে কই গেল, মালটাকে দেখছি না, মোবাইল গুলো গেল কই?
ভাই শোন শোন শোন, কি হয়েছে?
হ্যাঁ কি হলো দাদু বলো? আরে আমাদের ওই মালটা মানে মোবাইল গুরু কই যে গেল?
আরে তো ভালো, তো আমার মোবাইল ঠিক করে দিচ্ছে মোবাইলটা।
তোমার মোবাইল না বা কি করেছে আমার মোবাইল ঠিক করতে পারে, নিজেকে মোবাইল গুরু দাবি করে।
তারপরে দেখি মোবাইলটা দেখি।
এ দেখো তো মোবাইলটা কি করেছে ভেঙে, ঠিক করতে পারে না।
ও মোবাইল গরু না, তার মানে মাতাল গরু, এর জন্য বলা লাগে বাংলা মাল, তারপর 100 টাকা।
ও তুমি মোবাইল গুলোকে দেখেছো?
ওই দিয়ে দিচ্ছি আমার সামনে, দেখো না।
দেখি মালটাকে দেখি।
আর মোবাইলটা ঠিক করতে গিয়ে ভেঙে দিলাম, কিছুই তো জানি না কাজ টাজ। ও, ওরা পোদ মারা গা।
আরে ওটা নিজেকে মোবাইল গুরু মনে করে, ওইটা আসলে মোবাইল গুরু না রে খেপা।
ও মাতাল গরু খেপা।
ওই যে মালটা, ওই যে মালটা, ওই যে মালটা।
এরা বাল পোদ মারা গা।
মালটা পালাইলো, মালটা ধর।
আজকে মতো মেটে গেলি, এবার ধরতে পারলে বাংলা আমার পাঁচ ঢুকাই দেবো একবারে।
হ্যাঁ ঠিক, পাশা দিয়ে ঢুকাইতে হবে।
হ্যাঁ ঠিক বলছিস।